বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
পাকিস্তানে আন্দোলনের ডাক দিয়েছে দেশটির শিক্ষার্থীরা। দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘাতগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই ছাত্রশাখা এই আন্দোলনের ডাক দিয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আগামী তিরিশে আগস্টের মধ্যে মুক্তি দিতে বর্তমান সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তানের স্টুডেন্ট ফেডারেশন পিএসএফ। স্থানীয় গণমাধ্যম ডন বলছে, স্পষ্টই তো শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলন প্রভাবিত হয়ে পাকিস্তানি তেহরিক ইনসাফ পিটিআই ছাত্রশাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন আইএসএফ বিক্ষোভের ডাক দিয়েছে, যেখানে বাংলাদেশি স্টুডেন্টদের দেখেই শিখছে পাকিস্তানিরা। তারা আন্দোলন করে তাদের যে ইমরান খান সরকার ছিলেন তাকে জেল থেকে মুক্ত করবেন। সাম্প্রতিক বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে শেখ হাসিনার পতন হয়েছে। ধারণা করা হচ্ছে এই আন্দোলন পাকিস্তান তরুণদের অনুপ্রাণিত করেছে, উজ্জীবিত করেছে এবং প্রেরণা দান করেছে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় আরজি হাসপাতালে এক শিক্ষানবিশ চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রতিবাদ জুড়ে রাজ্য জুড়ে আন্দোলন চলছে। আন্দোলনের এক পর্যায়ে রাত দখল করেছে কর্মসূচি পালনকারীরা। ভারতেরটা খুনের মামলা নিয়ে হলেও পাকিস্তানের হচ্ছে গিয়ে তাদের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, সেই দেশের সরকার বিনা অপরাধে ইমরান খানকে জেলের ভিতর ঢুকিয়েছে। আর তো তিরিশে আগস্টের আগেই সেই ইমরান খানকে জেল থেকে বাইর করতে হবে, তাকে মুক্তি দিতে হবে। এই দাবিতেই সেই পাকিস্তানের ছাত্র জনতারা আন্দোলনে নেমেছে বাংলাদেশ থেকে শিখে। প্রিয় দর্শক, পাকিস্তানের এরকম আন্দোলন দেখে আমারও ভালো লাগছে, যাতে তারা স্বাধীনতা পায় এবং ভালো একজন মানুষ ইমরান খান তাকে যেন জেল থেকে সারিয়ে আনতে পারে, সেই আমি দোয়া করছি, প্রার্থনা করছি পাকিস্তানের জনতার জন্য, স্টুডেন্টদের জন্য। শুভকামনা স্টুডেন্ট পাকিস্তান।